চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন যে সহকারী ব্যবস্থাপক পদে পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন PKSF নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন যে পল্লী কর্ম-সহায়ক ফাউন্ডেশন PKSF থেকে নিয়োগ বিজ্ঞপ্তির যে টাইটেলটা দেওয়া আছে সেটা হচ্ছে কর্মসংস্থানের মাধ্যমে দারিদ্র্য বিমোচনের লক্ষ্যে বাংলাদেশ সরকার কর্তৃক প্রতিষ্ঠিত পল্লী কর্ম-সহায়ক ফাউন্ডেশন PKSF এর নিম্নলিখিত স্থায়ী পদে কর্মকর্তা নিয়োগের জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম ও সংখ্যা: সহকারী ব্যবস্থাপক পদের নাম, সংখ্যা হচ্ছে 18টি। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে 3টি প্রথম বিভাগ শ্রেণীর জিপিএ সহ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু তারা শিক্ষাগত যোগ্যতার কথা বলেছে। আপনি একটু নিজ দায়িত্বে দেখে নেবেন যে আপনার শিক্ষাগত যোগ্যতার সাথে সেটা মিলে কিনা। তারপরে বেতন সুবিধাদের কথা, বয়সের কথা বলেছে যে বয়স হচ্ছে সর্বোচ্চ 30 বছর, আবেদন জমাদানের সর্বশেষ তারিখে। বেতন ও সুবিধাদি হচ্ছে PKSF বেতন কাঠামো 2018 এর আওতায় মূল বেতন 51,000 টাকা। এছাড়া মূল বেতনের 60% বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা সুবিধা, যাতায়াত, অনেক সুবিধা রয়েছে, অনেক অনেক সুবিধা রয়েছে, আপনারা দেখতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে তারা বেশ কিছু শর্ত দিয়ে দিয়েছে। তো আপনি যদি আবেদন করেন তাহলে অবশ্যই সেখানে কিন্তু তারা খেয়াল করেন নিচের দিকে কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা, নারী প্রার্থীগণকে আবেদন করার জন্য বিশেষভাবে উৎসাহিত করা হলো। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।